বন্ধুরা, চিত্তরঞ্জন দাসের দাম এত দাম বেড়ে যাচ্ছে আপনারা দ্বারা জানতে পারছেন না। এই কয়েনগুলো কিন্তু আপনাদের কাছে রাখুন আর আমার সাথে থাকুন। তো আমি কয়েন চেকার SSK। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টেড হবে শর্টের মধ্যেই, কিন্তু আপনাদেরকে বলি এই দুটো কয়েনের ব্যাপারে বলবো, যে চিত্তরঞ্জন দাসের যে দুটো কয়েনের এই ব্যাপারে বলবো। তো আমার ভিডিওটি বন্ধুরা যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই subscribe করুন, তার সাথে বেল আইকনটা মেরে রাখুন, কারণ বেল আইকনটা মারলে আমার ভিডিওটা আপনাদের কাছে ফার্স্ট পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আমি আজ বেশি বড় করব না। চিত্তরঞ্জন দাসের যে দাম, আপনারা অনেকেই কিন্তু অনেক রকমের ভাবেন, 4 লাখ 5 লাখ 3 লাখ এরকম দাম আছে নাকি সবাই বলে। তো এগুলো ভুল ভাববেন, এগুলোর কিন্তু অত দাম নেই বন্ধুরা। হ্যাঁ, চিত্তরঞ্জন দাসের যে কয়েনের দাম সেটা কিন্তু অনেকেই অনেক রকমের বলছে, কিন্তু বর্তমান প্রাইস আপনাদেরকে আমি বলে দেবো, বর্তমান প্রাইস কত হবে চিত্তরঞ্জন দাসের সেটা আপনাদেরকে বলে দেবো। তো ভিডিওটি পুরোটাই দেখুন, স্কিপ করবে না মোটেই, কারণ স্কিপ করলে অনেক কিছু মিস করবেন। আগে থেকেই বললাম, ভিডিওটি যদি স্কিপ করেন তো মিস করবেন কিন্তু। তো বন্ধুরা, এই কয়েনের দাম কিন্তু অনেকজন অনেক রকমের বলবে, আপনারা কারো কথা শুনবেন না। এই কয়েনের কথা বলে দিচ্ছি, এটা যদি আপনাদের 98-এর হায়দ্রাবাদ মেন্ট হতো, এই কয়েনটা 98-এর হায়দ্রাবাদ মেন্ট হতো, 10 থেকে 30 থেকে 10 থেকে 30 হাজার পেয়ে যেতে আপনারা। 10 থেকে মানে 50,000 দাম আছে, কিন্তু কেউ নেবে না এই 50,000 টাকায়। তো আপনাদেরকে 10 থেকে 30,000 টাকা অবশ্যই মানে অনেকেই দিতে চাইবে হায়দ্রাবাদ মেন্টে, যদি এনসি কন্ডিশন ভালো কন্ডিশনে যদি থাকে তবু। তো বন্ধুরা, ভিডিওগুলি দেখার চেষ্টা করুন, আমার ভিডিও পুরোটাই দেখার চেষ্টা করুন। আমি অনেক দিন আগে এই চিত্তরঞ্জন দাসের ভিডিও বানিয়েছিলাম, আপনাদেরকে বলেছি ভিডিওগুলি পুরোটাই দেখার চেষ্টা করবেন। ওর সাথে কিন্তু অনেক কয়েনের দাম আমি বলেছি আপনাদেরকে। তো চিত্তরঞ্জন দাসের এগুলো কিন্তু দুটোই যেটা আছে 98, এটা আপনাদের কাছে আছে, মানে এখন বর্তমানে আছে কলকাতা, এটা কলকাতা আছে। কিন্তু আপনাদেরকে বলি, এটা তিনটে মিনিটে বেরিয়েছিল 2 টাকা কয়েনটা, এই 2 টাকা কয়েনটা তিনটে মিনিটে বেরিয়েছিল, হায়দ্রাবাদ, কলকাতা আর নয়ডা। তো এই কয়েনের দাম কিন্তু হায়দ্রাবাদটারই আছে, শুধু হায়দ্রাবাদটা 1996 যদি থাকে কারো কাছে, তো বন্ধুরা অবশ্যই রাখুন, আর যদি বিক্রি করার চেষ্টা করুন তো অনলাইনে যান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করব, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো। তার আগে।